ব্যাখ্যায় কি বলা রয়েছে? আলোর ব্যাখ্যায় বলা রয়েছে যে আলো আমরা কি, আমরা জানি যে জীবদের বিশেষ বা উদ্ভিদের ক্ষেত্রে জীবন ধারণের জন্য প্রধান শর্তই হচ্ছে আলো। আমরা জানি যে উদ্ভিদ সালোক সংশ্লেষ করে আলোর সাহায্যে বা সৌরশক্তির সাহায্যে। আর আলোর প্রধান উৎসই হচ্ছে কি? সূর্যালোক। তো সূর্যালোক কি করে? সূর্যালোকে যে সৌরশক্তিটা, সেটা কি হচ্ছে? সেটা আলোক শক্তি। যে সৌরশক্তিটা সেটা কি? সেটা তো আলোক শক্তি। সেই আলোক শক্তিটা রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করতে পারে। কে করতে পারে? না উদ্ভিদ, সবুজ উদ্ভিদ করতে পারে। আর সেই রাসায়নিক শক্তিকে স্থৈতিক শক্তিতে কে রূপান্তর করতে সাহায্য করে? ক্লোরোফিল। ক্লোরোফিল কোথায় থাকে? সালোক সংশ্লেষ তোমরা পড়েছো, তো ক্লোরোফিল থাকে পাতার মেসোফিল কলায়। তো এই যে ক্লোরোফিলটা, এই ক্লোরোফিল কি করছে যে ওই যে রাসায়নিক শক্তিতে সেটাকে কি করলো? স্থৈতিক শক্তিতে রূপান্তরিত করে খাদ্যে কি করছে? স্থৈতিক শক্তিতে রূপান্তরিত করে দিল। তো এরপর কি করলো প্রাণীরা? কি করলো? যখন সেই উদ্ভিদটাকে গ্রহণ করলো, তো তাদের মধ্যে কি হলো? একটা শক্তি হিসেবে, কি শক্তি হিসেবে? না গতি শক্তি হিসেবে তাদের মধ্যে সেটা চলে গেল বা ট্রান্সফার হয়ে গেল। কাদের দেহে? না প্রাণীদের। যেসব উদ্ভিদ উজ্জ্বল আলোতে জন্মায় তাকে কি বলা হয়? হেলিওফাইট। তো হেলিওফাইট কোনগুলি? যেমন ধরো সূর্যমুখী ফুল। সূর্যমুখী ফুল তোমরা দেখেছো। তো সেগুলো সূর্যমুখী ফুল কখনো লক্ষ্য করেছো সবসময় ওকে সূর্যমুখী বলা হয় কেন? কারণ তার যে ফুলটা না সবসময় সূর্যের দিকে মুখ করে থাকে, এই জন্য ওকে সূর্যমুখী বলা হয়। তো এই যে হেলিওফাইট যে উদ্ভিদ রয়েছে তার কিছু বৈশিষ্ট্য রয়েছে। কি বৈশিষ্ট্য রয়েছে? তার বৈশিষ্ট্যগুলি হলো এর পর্ব মধ্যগুলো খুব ছোট ও পুরু হয়। পর্ব মধ্য বলতে এর যে পাতার মধ্যে যে সরু সরু যে শিরাগুলো থাকে তাকে বলা হচ্ছে পর্ব মধ্য। তো সেই পর্ব মধ্যগুলো খুব ছোট হয় আর কি হয়? খুব পুরু হয়। আর কি হয়ে থাকে? পাতাগুলি ক্ষুদ্র হয়, ছোট ছোট পাতা হয়, বেশি বড় হয় না, আর পুরু হয়। পুরু মানে মোটা হয়। আর ওতে কিউটিকল যুক্ত। কিউটিকল মানে মোমের আবরণ বা মোমের আস্তরণ। তো কিউটিকল মানে হচ্ছে মোমের মতো একটা পদার্থ যেটা কি করে পাতায় আবৃত হয়ে থাকে। আর পত্ররন্ধ্রগুলো অনেক গভীরে অবস্থিত। কেন কেন গভীরে, এটা প্রশ্ন আসছে নিশ্চয়ই। তো কেন গভীরে? কারণ যেহেতু এটা উজ্জ্বল আলোতে থাকে, তো বেশি বাষ্পমোচন হয়ে জল তো বেরিয়ে যেতে পারে, সবসময় বাষ্পমোচন হতেই থাকবে হতেই থাকবে, তাহলে তো গাছে জল থাকবেই না, প্রয়োজনীয় জলটাও তো বেরিয়ে যাবে বাষ্পীভূত হয়ে, বাষ্পীমোচন হয়ে। তাই জন্য পত্ররন্ধ্রগুলো গভীরে থাকে, যখন প্রয়োজন হয় তখন বাষ্পমোচন করে, আর যখন প্রয়োজন হয় না তখন করে না। ঠিক আছে। আর কি, পাতার প্যালিসেড প্যারেনকাইমা সুগঠিত। তো পাতার যে প্যারেনকাইমার যে গঠনটা সেটা বলছে সুগঠিত। আর কি, কোষান্তর রন্ধ্রের স্থান হচ্ছে সংক্ষিপ্ত। কোষান্তর রন্ধ্র মানে একটা কোষ থেকে আরেকটা কোষের মধ্যে যেতে যে মাঝে মাঝে যে একটা স্থান থাকে, সেই স্থানটা বলছে খুবই ছোট। কারণ একই কারণ, যাতে অতিরিক্ত জল যেন দেহের বাইরে থেকে বাইরে বেরিয়ে যেতে না পারে। আর কি, আর হচ্ছে প্রাণীদের ক্ষেত্রে যদি আমরা দেখি, প্রাণীদের ক্ষেত্রে আলোটা খুব একটা প্রয়োজন হয় না, কিন্তু যেসব প্রাণীদের ক্ষেত্রে প্রয়োজন হয় সেগুলি হলো স্যালমন মাছ। স্যালমন মাছ নাম শুনেছ তো? সেই স্যালমন মাছের লার্ভার বিকাশ করতে আলোর প্রয়োজন হয়। পরিযায়ী যে পাখিগুলো হয়, যে এক স্থান থেকে অন্য স্থানে যায়, তাদের দিবা দৈর্ঘ্যের ওপর ভিত্তি করে, মানে তারা কিভাবে, তারা তো আর টাইমটা দেখতে পাচ্ছে না, তারা দেখছে যে কখন দিন হচ্ছে এখানে বা অন্য কোথাও গেলে কখন সময়টা আবার ওই দিনে মানে ওরা দিনে বেশিরভাগ যাতায়াত করে, কারণ রাত্রেবেলা অনেক পাখি হয়তো ভালোভাবে দেখতেও পাবে না বা ওরা রাত্রেবেলা যেতেও পারবে না। তো তাই জন্য ওরা দিভা দৈর্ঘ্যের ওপর ভিত্তি করে কিন্তু ওরা চলাচল করে, তাই জন্য আলো প্রয়োজন প্রাণীর ক্ষেত্রে। এছাড়া কি করে পাখিরা গ্রীষ্মকালে অধিক তীব্রতার আলোতে, বেশি আলোতে কি করে জনন সম্পন্ন করে। আর কি করে মেষ, হরিণ এরা কি করে, এরা হচ্ছে কম দিবা দৈর্ঘ্যে জনন ক্রিয়া ঘটায়। কম দিবা দৈর্ঘ্য মানে হচ্ছে কম আলোতে এদের জনন ক্রিয়া ঘটে। তাই প্রাণীদের ক্ষেত্রে খুব একটা আলোর প্রয়োজনীয়তা দেখা যায় না। উদ্ভিদের ক্ষেত্রে যেটা দেখা যায় সেটা প্রাণীদের ক্ষেত্রে অতটা জোরালো নয়, ঠিক আছে। এরপর যেটা যাব আমরা সেটা হচ্ছে আর্দ্রতা। প্রথমে যেটা বলেছিলাম আলোর পর আর্দ্রতা। তো আর্দ্রতায় কি বলা রয়েছে যে প্রত্যেক জীবের সুষ্ঠুভাবে বেঁচে থাকার জন্য কি দরকার, যে একটা আপেক্ষিক বায়ুর একটা আপেক্ষিক আর্দ্রতার দরকার। কিভাবে দরকার, যে ধরো যে কোনো একটা উদ্ভিদ, জেরোফাইট নাম শুনেছো তো, জেরোফাইট উদ্ভিদদের বেশি আর্দ্রতায় ওরা কিভাবে বেঁচে থাকে, ওরা কোন অঞ্চলে জন্মায়, ওরা মরুভূমিতে জন্মায়। তো মরুভূমি বা বেশি আর্দ্রতায় যেসব উদ্ভিদ জন্মায় তাকে আমরা কি বলবো, জেরোফাইট বলবো। তো এই উদ্ভিদের উদাহরণগুলো কি হবে, ফণিমনসার নাম শুনেছো, ফণিমনসা, ইউফরবিয়া এগুলো হবে। তো এদেরও কিছু বৈশিষ্ট্য রয়েছে। এদের বৈশিষ্ট্যে কি বলা রয়েছে যে এদের কাণ্ডগুলো স্থূল হয়। স্থূল মানে হচ্ছে মোটা হয়, রসালো হয়, যাতে ওরা কি করে, রসালো হলে বেশিরভাগ জল ওই কাণ্ডতে ওরা সঞ্চয় করে রাখতে পারে। আর চ্যাপ্টা প্রকৃতির হয়। ফণিমনসা দেখেছো বা অ্যালোভেরা গাছ দেখেছো? তো সেখানে কি হয়, ওদের যে পাতা বা কাণ্ড ওগুলো চ্যাপ্টা চ্যাপ্টা হয়, রসালো হয়, আর খুব দেখবে স্থূল হয়, মানে মোটা মোটা হয়। কারণ ওরা কি করে, ওর ভেতরে জল সংগ্রহ করে রাখে। আর কি হয়, সবুজ হয়ে থাকে, পুরো গাছটাই দেখবে সবুজ, কোথাও একটুও মানে ডাল ডাল যে খয়েরি হবে এরকম কোনো নেই, পুরোটাই সবুজ। আর কি পুরো কিউটিকল যুক্ত। কিউটিকল মানে কি বললাম, যে মোমের আস্তরণ। কারণ মোমের আস্তরণ না থাকলে বাষ্পীভবন ঘটে যাবে। বাষ্পীভবন ঘটে, বাষ্পীভবন ঘটলে কি ঘটবে, যে ও জলগুলো বেরিয়ে যাবে। তো ওই জন্য কি হয়েছে যে পুরু মানে হচ্ছে মোটা কিউটিকল দিয়ে ওখানে আবৃত থাকে। আর কি বাষ্পমোচন রোধ করার জন্য ফণিমনসার ক্ষেত্রে কি হয়েছে, পাতাগুলি কাঁটায় রূপান্তরিত হয়ে গেছে, যাতে কি হয় যে তাহলে সহজেই পাতা সালোক সংশ্লেষ প্রক্রিয়া করতে পারবে না, আর করলেও সহজেই বাষ্পমোচনটা হবে না। তারপরের পয়েন্টে কি বলা রয়েছে যে প্রধান মূল খুব দীর্ঘ ও জলের সন্ধানে মাটির খুব গভীরে প্রবেশ করেছে। কারণ কেন দীর্ঘ, যেহেতু ওখানে মরুভূমি অঞ্চল, তো ওপরে তো ওরা জল পাবেই না, মাটির যত গভীরে গেলে আমরা জানি যে ওখানে আমরা জল পাবো, তো এই জন্য ওদের প্রধান মূলটা খুব লম্বা হয় এবং মাটির খুব গভীরে প্রবেশ করে। আর কি, আর পার্শ্বীয় মূলগুলি, পার্শ্বীয় মূল মানে যে আশেপাশে যে শাখা প্রশাখাগুলো থাকে সেগুলো কি করে মাটিতেই ছড়িয়ে থাকে, কারণ যদি হঠাৎ বৃষ্টি হয় তাহলে তাড়াতাড়ি করে তারা কি করবে, ওই জলটাকে শোষণ করতে পারবে।
তো এই হলো উদ্ভিদের আর্দ্রতার বৈশিষ্ট্য। তারপর দেখব প্রাণীদের ক্ষেত্রেও কিন্তু আর্দ্রতার প্রভাব দেখা যায়। আলোর ক্ষেত্রে যেমন প্রাণীদের প্রয়োজনীয়তাটা খুব একটা ছিল না, কিন্তু আর্দ্রতার ক্ষেত্রে প্রাণীদের প্রয়োজনীয়তাটা কিন্তু আছে। তো প্রাণীদের ক্ষেত্রে কি দেখব? প্রাণীদের ক্ষেত্রে আমরা দেখব যে সিলভার ফিশ, সিলভার ফিশ যেটা হচ্ছে বইয়ের পোকা, এটা মনে রাখবে, সিলভার ফিশ বইয়ের পোকা, যেটা কি করে, যেটা হচ্ছে তাদের জননের জন্য আর্দ্রতার প্রয়োজন হয়। তাদের যখন বংশবৃদ্ধির জন্য একটা নির্দিষ্ট আর্দ্রতার প্রয়োজন হয়, সেটা কত না 40 থেকে 90%। আরেকটা হচ্ছে ট্রাইবোলিয়াম, যেটা হচ্ছে ময়দার পোকা। দেখবে অনেকদিন বাড়িতে ময়দা থেকে গেলে একটা ছোট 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 পোকা তৈরি হয়ে যায়। তো সেই পোকাগুলোর বলছে বেশি আর্দ্রতায় তাদের জননের যে হারটা তাদের তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বেড়ে যায়, আর তাদের জীবন প্রক্রিয়াও বাড়তে থাকে। মানে দেখবে যে যেহেতু ময়দা যেখানে রাখা থাকে সেখানে দেখবে গরম হয়ে থাকে, তো সেখানে যেহেতু ওখানে গরম, তাহলে ওখানে উষ্ণতার জন্য তারা কি করে, তাদের জনন প্রক্রিয়াটাকে তাড়াতাড়ি করে বাড়িয়ে ওখানে তারা বেশি পরিমাণে বংশবিস্তার করে ফেলে। বুঝতে পেরেছো? তারপর যেটা আছে, যেসব উদ্ভিদ উচ্চ তাপমাত্রায় বসবাস করে, এরপর যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে তাপমাত্রা। তো পরিবেশের তাপমাত্রা কি করছে, জীবকে প্রভাবিত করে। আমরা সবাই জানি যে তাপমাত্রা আমাদের প্রত্যেকটা জীবকে প্রভাবিত করে। তো সেই জীবের ওপর যে প্রভাব বিস্তার করে, কিভাবে প্রভাব বিস্তার করছে? যখন একটা উদ্ভিদ বেশি তাপমাত্রায় বসবাস করে, সেই উদ্ভিদকে আমরা কি বলবো? সেই উদ্ভিদকে বলা হয় মেগাথার্মাস। আর যখন কোনো উদ্ভিদ কম তাপমাত্রায় বসবাস করে তাকে বলা হয় হেকিস্টোথার্মাস। তাহলে মেগাথার্মাস আর হেকিস্টোথার্মাস কি? যখন উচ্চ তাপমাত্রায় যখন কোনো উদ্ভিদ বসবাস করে তাকে বলা হয় মেগাথার্মাস, আর যখন কম তাপমাত্রায় বসবাস করে তাকে বলা হয় হেকিস্টোথার্মাস। তো মরুভূমির প্রাণীরাও কিন্তু তাপের ওপর প্রভাব বিস্তার করে, মানে তাপ এদিক ওদিক হলে তাদেরও অসুবিধা হতে পারে। কারণ মরুভূমিতে যখন উচ্চ তাপমাত্রা হয়ে থাকে তখন সেখানকার প্রাণীরা কি করে, বালির নিচে চলে যায়, যাতে তাদের শরীরকে উচ্চ তাপমাত্রা থেকে বাঁচিয়ে রাখতে পারে। আর কি করে, উটের ক্ষেত্রে একটা বৈশিষ্ট্য দেখা যায়, একটা নয় বহু বৈশিষ্ট্য দেখা যায়, যেমন তাদের চামড়াগুলো পুরু হয়, পুরু বলতে মোটা হয়, কারণ সহজেই যাতে ওদের শরীরের যে সঞ্চিত যে জল সেটা বাষ্পীমোচন হয়ে বাইরে বেরিয়ে যেতে না পারে। আর কি হয়, তাদের পায়ে কি হয়, শক্ত একটা প্যাড থাকে, কারণ সে গরম গরম বালিতে তো হাঁটাচলা করছে, যাতে ওদের পা কোনো ক্ষতি না হয় বা কোনো এত গরমে যখন আমরা হাঁটাচলা করব কি হয়, আমাদের ফোসকা পড়ে যেতে পারে। এই জন্য তারা কি করতো, একটা অভিযোজন ঘটে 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 কি হয়েছে, ওদের পায়ে শক্ত প্যাডের মতো একটা অংশ তৈরি হয়েছে। আর কি হয়েছে, ওদের ত্বকের নিচে যে মেদ, আমরা জানি যে আমাদের ত্বকের নিচে মেদ সঞ্চিত থাকে, তো তাদের ত্বকের নিচে যে মেদটা খুব কম পরিমাণে থাকে। কাদের ক্ষেত্রে বেশি থাকবে? যারা পাহাড়ি অঞ্চল বা ঠান্ডা এলাকায় বসবাস করে তাদের ক্ষেত্রে দেখবে আবার যে ত্বকের নিচে যে মেদগুলো সেগুলো বেশি পরিমাণে থাকবে। যেমন পাহাড়ি যে গাইগুলো হয় সেগুলো দেখেছো তোমরা, সেগুলো কি হয় দেখেছো, যে একটু তাদের চামড়াগুলো দেখবে একটু ঝোলা ঝোলা টাইপের, বেশি মোটা মোটা, কেন হয়? কারণ তাদের চামড়ার নিচে প্রচুর পরিমাণে মেদ সঞ্চিত থাকে, কারণ ঠান্ডা থেকে তাদেরকে রক্ষা করবে। সেইভাবে বিপরীতভাবে কি হয়েছে যে উটের ক্ষেত্রে যে মেদটা কম, যাতে তারা গরম অনুভবটা বেশি না করতে পারে। বেশি মেদ থাকলে তো বেশি গরম লাগবে, তাই না? তারপর দেখা গেছে যে শীতল শোণিত বিশিষ্ট যে প্রাণীরা রয়েছে, মানে কিছু কিছু প্রাণী রয়েছে না যারা কি করে যে শীত ঘুমে চলে যায়, যেমন সাপ, ব্যাঙ, এরা কি করে, এরা শীত পড়লেই শীত ঘুমে চলে যায়। তো এদের ওপরও একটা তাপমাত্রার প্রভাব পড়ে।